রৈ রৈ বিনালে, রৈ রৈ বিনালে।
কি সুর দিলা রে, বড়িয়া সুর জুবিনদার গান।
কি করবা দাদা, জুবিনদার সুর মানে জনপ্রিয়। এটা রৈ রৈ বিনালে কছে দে আমার হাতে হাতে।
রই
ওই রই বিনালে,
রই
রৈ বিনালে।
সারা সিনেমা দেখছো এটা?
দেখছি।
হ্যাঁ?
দেখছি, সিনেমা দেখে তো আমি গান মুখস্থ করে আলাইছি।
সিনেমা দেখবার গেছিলা?
হ্যাঁ, দেখো এই যে।
কিরম লাগছে সিনেমা?
বড়িয়া, 30 কেজি পাশে লোড নিয়েও গান গাইতেছি আর ওষুধ দিতেছি। তাহলে কিরম ভালো লাগছে আমার টেন সিনেমা?
এই সিনেমা না, সারা সিনেমা যে দেখলাম, খারাপ তো লাগছে, ভাবিল যে জুবিনদা বাইচেই আছে, এরকম ভাবিল না যে জুবিনদা গুলো বাইচেই আছে।
হ্যাঁ। বাইচেই আছে।
সিনেমা যে দেখলাম, কিন্তু সিনেমার মানে লাস্ট যেটা গান, এই যে রই
রই বিনালে, রৈ রৈ বিনালে,
এই গানটা শোনার সাথে সাথে এই যে শরীর পশম খাড়া হয়ে গেছে, নোম খাড়া হয়ে গেছে না? এই গানটা শোনার সাথে সাথে মানুষের এই জায়গায় যে একটা ধাক্কা লাগে, ওই ধাক্কাতেই মানুষ কান্দে অস্থির হলে হলে যে কান্দিতেছে।
অস্থির
এই গানটার মধ্যে মানে গানটা এরকম হিট হয়েছে, মানে সীমার বাইরে।
হ্যাঁ,
ওই গানের মধ্যেই বোঝা যায় যে দুনিয়া জুবিনদা নাই।
নাই নাই, হ্যাঁ।
ওই গানটার মধ্যে রই রৈ বিনালে সিনেমার লাস্টের যে গান, ওই গানের মধ্যে কিন্তু বোঝা যায় যে এই দুনিয়ায় জুবিনদা নাই।
না।
রই রৈ বিনালে যখন সুর আহে এই জায়গায়, মানে মনে হয় এরম ধাক্কা লাগে, বুক ফাইটা জায়গা।
আঘাত, তাই তাই তো।
শালার একটা সম্পদ, আসামের সবচেয়ে বড় সম্পদ কিন্তু আসামের।
হ্যাঁ,
আঙ্গুর আসামের সবচেয়ে বড় সম্পদ, কেরা?
সম্পদ একটা। জুবিনদা।
জুবিনদা আজকে এই দুনিয়ায় নাই।
না।
তার সিনেমা দেখে, তার গান শুই না মানুষ কান্দা অকুল।
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি খেতে ওষুধ দিতেছ, পিছনে 30 কেজির দাম।
30 কেজি ও পারই হয় কত সময়।
যে গানটা কইতেছ ওই গানটাই মানে কলিজায় লাগা গানটা তুমি গাইতেছ আর ওষুধ দিতেছ, রই রৈ বিনালে,
রই রৈ বিনালে। এই গান গায়ে আমি ওষুধ দিতেছি, দাম আমার ভালো লাগে না তো, আমি ওই গানের দান্দায় গেছি গেছেন, ওই ইয়ে দাম আছে না কি আছে এটা দান্দা নাই।
হ্যাঁ। মানুষ কান্দে অকুল বেকুল এই গানটাই। এই গান শোনার হাতে হাতে কয় যে মানে জুবিনদা এই পৃথিবীত নাই। কিন্তু সিনেমা ফার্স্ট টাইমে সিনেমা দেখার সময় কিন্তু ভাব হয় যে জুবিনদা আঙ্গুরা জুবিনদা আছেই।
আঙ্গুর আসামি আছে, তাই না? যেই মানুষ আসাম ছেড়া এত বড় একটা সিঙ্গার, এত বড় একটা শিল্পী, আঙ্গুরে আসাম ছেড়া, আঙ্গুরে ছাইরা হে কিন্তু যায় দিল্লি, মুম্বাই, হ্যাঁ, বড় বড় ইয়ে যায়, এরা কিন্তু থাকাই তো, থাকাই তো না?
থাকাই তো।
কিন্তু জুবিনদা কিন্তু জানাই, আসাম ছেড়া জানাই, আঙ্গুরে ছাইরা জানাই, আসামি থাকছে।
জানাই, হর দিবার দাও, এই গানের সুর ছেড়ে গেছে গা, বান লাগতেছে। হর হর হর।
হ্যাঁ,
হর, আমি গান গামু আর ওষুধ দিম। যাও।
দেখে
যাও। গানের এই তাহলে গান হই না, তুমি আগে আইছিলে?
হ্যাঁ।
ওহো, এই গান শুনলি সবাই থাকা না তো।
না।
না, দুইজন আমি মিলে আরেকবার গাই দেই।
আরেকবার গাবা?
দুইজন মিলে গাই দেই।
হ্যাঁ।
হ্যাঁ, গাও।
রই
রৈ রৈ বিনালে, রৈ রৈ বিনালে। যা, এই গান হিট, দুঃখ ধরে গো। আমি আরেকবার দেই। রৈ রৈ বিনালে, রৈ রৈ বিনালে।